নমস্কার দর্শক বন্ধু, মা তারার কৃপা আপনাদের সকলের উপর বর্ষিত হোক এই কামনাই করি। তারা মায়ের নিত্য পূজারী এবং একনিষ্ঠ ভক্ত। বন্ধুরা, আজকে একটা গুরুত্বপূর্ণ একটি বিষয় আলোচনা করছি। যাদের নুন আনতে পান্তা ফুরোয় তারা কিভাবে রত্নপাথর পরবে, এইটি হচ্ছে বিষয়। আপনি জানছেন আপনার সময় খুব খারাপ চলছে, যেইখানে যাচ্ছেন সেইখানেই বিফল হচ্ছে, প্রত্যেকটা কাজে বাধা, পারিবারিক অশান্তি চরমে, পয়সা না থাকলে কিচ্ছু নেই দুনিয়ায়, এটাই বাস্তব। পয়সা যতক্ষণ দিতে পারবেন ততক্ষণ সবার কাছে আপনি ভালো, যতক্ষণ না দিতে পারবেন তখন কিন্তু আর ভালো মানুষ আর নেই। আপনি জ্যোতিষীর কাছে যাচ্ছেন, জ্যোতিষীর কাছে হাত দেখাচ্ছেন, জন্মছক বিচার করাচ্ছেন, এইখানে এই বসে আছে, এইখানে এই দোষ, এইখানে ওই দোষ, এই রেখা ওদিক গেছে, আপনার এই পাথর দরকার। হ্যাঁ, রত্নপাথর কাজ করে, ঘটনাই রত্নপাথর কথা বলে যায়। সঠিক রত্নপাথর যদি ব্যবহার করা যায় তবেই তার কাজ পাওয়া যায় এবং সঠিক তার প্রেডিকশন হতে হবে। প্রেডিকশনটা হচ্ছে সবচেয়ে বড় জিনিস। প্রেডিকশন এবং রত্ন নির্বাচন, এই দুটোই কিন্তু গুরুত্বপূর্ণ। সুতরাং রত্ন কাজ করে, কিন্তু সবার তো রত্নপাথর কিনতে পারে না। তাই এমন কিছু উপায় উপায় আছে যেইগুলো করলে কিন্তু আমরা তুলনামূলকভাবে অনেক ভালো থাকতে পারি। যেরকম আপনার বাড়িতে যদি ধরুন কোনো পুরনো জুতো পরে আছে, আপনি ব্যবহার করছেন না অথচ ফেলে রেখেছেন, ওগুলো কি হয়, গাফিলতি করি বা মায়ে বসে আমরা কিন্তু ফেলে রাখি। ওটা যদি আপনারা ফেলে দেন কোনো কিন্তু অসুবিধা হয় না, তা সত্ত্বেও পড়ে আছে। আর ওই পড়ে থাকা মানেই ওইখানে কিন্তু শনি রাহু কেতু বাস করছে, আর শনি রাহু কেতু বাস করা মানেই কিন্তু আপনাকে দারিদ্রতা গ্রাস করছে। তাই এই থেকে মুক্তিও পাচ্ছেন না, আপনারা জানতেও পারছেন না। সুতরাং যদি ঘরে এই ধরনের কোনো জিনিসপত্র থাকে আপনার, বাইরে দিন। কীভাবে দেবেন না, শনি মন্দিরের আশেপাশে চুপচাপ গিয়ে রেখে চলে আসবেন শনিবার দিন, পিছনে ফিরে আর তাকাবেন না। এই যে হচ্ছে নিয়ম। যদি দেখেন ঘরে কোনো লোহার রড ঠট কোনো পড়ে আছে, যেগুলো কোনো কাজে লাগছে না, জং ধরে গেছে, সরিয়ে দিন। দেখুন কত সুন্দর রেজাল্ট পান, ধীরে ধীরে উন্নতি হতে থাকবে। আপনি জানতে পারছেন আমার বৃহস্পতি গ্রহ খুব খারাপ করছে। বৃহস্পতি গ্রহ খারাপ থাকা মানেই আপনার সাংসারিক, অর্থনৈতিক সমস্ত দিক থেকে সে কমজোরি করে দেবে আপনাকে। সুতরাং এই গ্রহটাকে আমাকে বল বলশালী করতে হবে, পাওয়ারফুল করতে হবে। বৃহস্পতির কিছু উপাচার আপনাকে করতে হবে।
আমাদের জীবনে দুঃখ, কষ্ট, দারিদ্রতা, যত বড় ধরনের রোগ, দীর্ঘমেয়াদী রোগ, সব দেয় হচ্ছে বড় ঠাকুর। তাই আমি যে কালো তিল এবং সর্ষের তেল উপাচারটা বলেছিলাম তা অনেকেই করেছেন এবং অনেকেই আমাকে ফিডব্যাক দেন, ফোন করেন, ভালো আছেন, তুলনামূলকভাবে তারা ভালো আছে। হ্যাঁ, রত্ন পাথরের মতো তত কাজ করবে না। তাই শনিবার করে আপনারা যদি কালো তিল আর সর্ষের তেল একটু বড় ঠাকুরের মন্দিরে দান করেন, শনিবার দিন যদি একটু নিরামিষ খান এবং শনিবার দিন আপনারা চুল কেন, নখ কেন, দাড়ি কেন এগুলো যদি না কাটেন, ভালো থাকতে পারবেন। মানে শনি মন্দিরে যদি এই জিনিসটা দান করেন, কয়েক সপ্তাহ দান করলেই দেখবেন ধীরে ধীরে আপনাদের এই নেগেটিভ এনার্জিটা চলে যাচ্ছে। ঘর থেকে যদি পুরনো জুতো আপনারা ফেলে দেন, লোহার রড যেগুলো পড়ে আছে সেগুলো যদি ফেলে দেন, তাহলে দেখবেন ভালো থাকতে পারবেন। তাই ওই যে বললাম, যাদের নুন আনতে পান্তা ফোটে, আমি বুঝতে পারছি আমার হাতের এই বৃহস্পতি, শনি, রবি, বুধ সবই আমার খারাপ চলছে, তাহলে আমি বুঝতে পারছি একটা নীলা আমার লাগবে, একটা চুনি আমার লাগবে, একটা পান্না আমার লাগবে, বা যাই হোক লাগবে আমার, কিন্তু আমরা তো টাকার অভাব কিনতে পারছি না। আর কখনো বাকিতে, ধার বাকিতে মাল কিনবেন না। ধার বাকিতে মাল কেনা মানে ওই টাকাটাও চলে গেল, আপনার জিনিসও কোনো কাজ হবে না। পয়সা হলে বড় দোকান থেকে আপনারা কিনে সার্টিফাইড যুক্ত মাল কিনে পড়ুন, সাথে সাথেই কথা বলে, এটা ঘটনাই। আপনারা তো গাছের মূল পড়তে পারেন। গাছের মূল আপনার যদি হয়তো অনেক জায়গায় পাওয়া যায় না, এটা ঠিক। গ্রহমূল কিন্তু কাজ করে, যথারীতি কাজ করে, টোয়েন্টি পার্সেন্ট কাজ করে। তা কোন জায়গায় কি অসুবিধা আপনারা যদি বুঝতে না পারেন আমার সাথে যোগাযোগ করতে পারেন। হ্যাঁ, কিছু তান্ত্রিক কিছু মন্ত্র আছে, তান্ত্রিক কিছু মন্ত্র আছে মন্ত্র আছে যে মন্ত্রগুলো খুব দ্রুত কাজ করে এবং মানুষের জীবনের উপরে যথেষ্ট ফল দেয়। নিয়ম নিষ্ঠা সহকারে কাজ করতে হয়। তাই তান্ত্রিক মন্ত্র এগুলো লিখে দিতে হয়, আমি তা লিখ মানে এখানে ক্যাপশনে আমি আনতে পারবো না। তাই যদি কারো প্রয়োজন লাগে আমার সাথে যোগাযোগ করবেন, আমি তান্ত্রিক কিছু মন্ত্র আপনাদের তুলে দেবো। এবং আরেকটা জিনিস বলে দিচ্ছি, খুব ভাইটাল জিনিস, যেখানে গ্রহ গ্রহমূল আপনারা পাবেন না সেইখানে আপনারা এই জিনিসটা করতে পারেন। একটি রূপোর মাদুলি নেবেন, রূপোর মাদুলির মধ্যে আপনারা কি করবেন, এক টুকরো লোহা, এক টুকরো সোনা, এক টুকরো রূপো, এক টুকরো তামা, একটুখানি পারদের জল এবং দিয়ে ওর মধ্যে একটু ডাবের জল দেবেন। ডাবের জল দিয়ে মুখটাকে গালা দিয়ে বন্ধ করে দিন। দিয়ে যে কোনো সোমবার দিন এটাকে আপনারা মহাদেবের চরণে ছুঁয়ে একটু শোধন করে আপনারা ওটা ব্যবহার করুন। দেখুন কয়েক দিন পর থেকে দেখবেন আপনাদের আলাদা একটা চেঞ্জ আসছে। এটা আমি বহু পরীক্ষা করে দেখেছি। আপনারা নিজেরা তৈরি করে নিন এবং সকলে ভালো থাকুন, এইটাই আমার কামনা। আমার কিন্তু এটা পেশা নয়, এটা কিন্তু নেশা। যাই হোক, আপনারা হয়তো জানেন, যারা আসে তারাই একমাত্র জানে। সুতরাং সকলে ভালো থাকুন, নমস্কার।